তো ডেফিনেটলি তুমি এখানে তেরো থেকে পনেরোর মধ্যে, চোদ্দ পনেরো, ইভেন পনেরো তুমি চাইলে তুলতে পারো মার্ক, পনেরোতে পনেরো। আমি কেন বললাম এটার এভিডেন্স তোমাকে প্রমাণ দিচ্ছি আমি। আট নয় দশ করে এমসিকিউতে, ইংলিশ এমসিকিউতে ইজিলি তুলতে পারছে মাত্র এক মাস দেড় মাসের একটা প্রিপারেশন নিয়েই। সে ডেফিনেটলি এডমিশন টেস্টে ভালো করবে। আচ্ছা রাকিব, এখন এই যে as I finally walked through those gates, এই অ্যাজটা কি প্রেপোজিশন নাকি কনজাংশন, এটাও বলো তো। As I finally walked through those gates, I felt even at the age of seventy-one that my life was beginning anew. তো এই সেন্টেন্সটার মধ্যে এই অ্যাজটা কোন পার্টস অফ স্পিচ?
এখানে এটা কনজাংশন।
হ্যাঁ, ডেফিনেটলি এটা কনজাংশন। এবং তোমরা লেকচার ক্লাসে তো করছো যে অ্যাজ একটা ক্লোজ মার্কার, তাই না? অ্যাজটা কোন ক্লোজের ক্লোজ মার্কার? সাবঅর্ডিনেট ক্লোজ নাকি কোঅর্ডিনেট ক্লোজের ক্লোজ মার্কার? কোন ক্লোজের ক্লোজ মার্কার অ্যাজ?
Subordinate clause.
হ্যাঁ, ডেফিনেটলি অ্যাজ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজের ক্লোজ মার্কার। তাহলে এই ফুল সেন্টেন্সটা as I finally walked through those gates I felt এই নিউ পর্যন্ত এই পুরো সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা দিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন করে এটা কি সিম্পল সেন্টেন্স নাকি কমপ্লেক্স নাকি কম্পাউন্ড, তখন আমরা এটা অ্যান্সার কি বলবো? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের মধ্যে এটা এখানে গেটস এর পরে তুমি একটা কমা ধরতে পারো আর কি, কমা আছে।
কোন সেন্টেন্স? কমপ্লেক্স এটা।
হ্যাঁ, ডেফিনেটলি হচ্ছে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। এটা গেল। আচ্ছা রাকিব, এই যে রিনিউ শব্দটা কোন পার্টস অফ স্পিচ? রিনিউ শব্দটা,
এটা ভার্ব।
হ্যাঁ এটা অবশ্যই ভার্ব। অ্যান্ড আচ্ছা আমার একটা কোশ্চেন হচ্ছে most South Africans are proud dash their post apartheid multiracial rainbow nation, তো এই ড্যাশে কি হবে?
অফ হবে, প্রাউড অফ।
হ্যাঁ রাইট, রাইট, এই ড্যাশে হবে হচ্ছে আমাদের অফ, এই ড্যাশে হচ্ছে আমাদের অফ। তো দেখো এইভাবে যে পড়বে বা পারবে সে ডেফিনেটলি এডমিশন টেস্টে ভালো করবে। এবং
এটা অ্যাসার্টিভ সেন্টেন্স না?
না, ন্যারেট মানে হচ্ছে বর্ণনা করা, গো বা ধরো যদি থাকতো টেল, টেল why she is famous.
তাহলে ভার্ব দ্বারা কি Imperative হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভার্ব দ্বারাই তো ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হবে এবং সাবজেক্টটা কিন্তু অমিটেড থাকে, অমিটেড থাকে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, এটা মনে রাখবো অবশ্যই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা যখন ইন্টারনাল কোর্স করায় আর কি, তখনও তারা এই জিনিসগুলো পড়ায়, এই জন্য আমি এটা বলে দিচ্ছি যে অ্যাকর্ডিং টু, ভালো করে শোনো, according to meaning and function, according to meaning and function, সেন্টেন্স কত প্রকার? ওই যে পাঁচ প্রকার বা চার প্রকার তুমি যেটা ধরো, সেটা কোনটা কোনটা? সেটা হচ্ছে অ্যাসার্টিভ কিংবা অ্যাসার্টিভের অপর নাম হচ্ছে ডিক্লারেটিভ, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, আর হচ্ছে এক্সক্লেমেটরি। এই যে এই পাঁচটা আর কি, according to meaning and function. যখন পরীক্ষায় প্রশ্ন করবে, কারণ এই রকম প্রশ্ন দিতে পারে, অ্যাকর্ডিং টু স্ট্রাকচার সেন্টেন্স কত প্রকার, তখন আসবে ওই যে তিন প্রকার যেটা আছে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড যেটা পড়ছো ওটা কিন্তু গঠন অনুসারে, ঠিক আছে, স্ট্রাকচার ওয়াইজ। তো এটাই প্রশ্ন অবশ্য বিশ্ববিদ্যালয়গুলো করে নাই, কিন্তু সামনে বছরগুলাতে করতে পারে, কারণ অনেক সময় যে অপশনে দিলে অনেকটা সহজ হয়ে যায় আর কি, যে ধরো যেমন এই সেন্টেন্সটা অনেক ইজি হয়ে যাবে অনেকের জন্যই, এটা অনেকের জন্যই একটু ইজি হয়ে যাবে, কারণ এই যে ভার্ব দিয়ে শুরু হয়েছে, যে জাস্ট ভার্বটা আইডেন্টিফাই করতে পারবে সে হচ্ছে ইজিলি এটা দাগাবে, যে কোনো একটা কিছু ইম্পারেটিভ সে দাগায় ফেলবে ইজিলি। বাট এখান থেকে এই সেন্টেন্সটা রেখে যখন পরীক্ষায় প্রশ্ন করবে অ্যাকর্ডিং টু স্ট্রাকচার এটা কোন সেন্টেন্স, তখন কিন্তু আর ইম্পারেটিভ বলা যাবে না, তখন হবে এটা কমপ্লেক্স সেন্টেন্স। এই যে তোমাদের ওই যে why close মার্কারটা আছে এখানে, ওয়াই, এটা কিন্তু একটা কমপ্লেক্স সেন্টেন্স হইবেন, বাট সেটা according to structure, but according to meaning and function হচ্ছে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এই যে দুইটা তিনটা ব্যবহার, যেমন আমি এগুলা কেন বলতেছি, কারণ আমি যখন গ্রামারের ক্লাসগুলা করাই তখন অনেকেই মনে করে বা অনেকেই মনে করতেই পারে যে এই গ্রামারগুলা কি আদৌ পরীক্ষায় কমন থাকবে। বাট আমি একটু আগেও একটা কথা বলছিলাম যে আমার গ্রামারের ক্লাসগুলো যারা করবে তারা এমনিতেও ঢাবিতে দশ প্লাস এমসিকিউতে তুলতে পারবে, মানে বিগত বছরের রেকর্ড সেটাই বলে। বিগত বছরের গত বছরের যারা ছিল তারা হচ্ছে আট নয় দশ করে এমসিকিউতে, ইংলিশ এমসিকিউতে ইজিলি তুলতে পারছে মাত্র এক মাস দেড় মাসের একটা প্রিপারেশন নিয়েই। আর হ্যাঁ, তুমি যদি টেক্সট বুক একদম এ টু জেড এইচএসসি থেকেই পড়ে আসো আমার কাছে, তো ডেফিনেটলি তুমি এখানে তেরো থেকে পনেরোর মধ্যে, চোদ্দ পনেরো, ইভেন পনেরো তুমি চাইলে তুলতে পারো মার্ক, পনেরোতে পনেরো। বাট সেটা ডিপেন্ড করতেছে অনেক কিছুর উপরে, তুমি কতটা পড়তেছো, কতটা ডেডিকেশন কতটা ডেডিকেশন নিয়ে পড়তেছো, সেগুলোর উপর ডিপেন্ড করবে কিন্তু। বাট ইংলিশে কি তোমার পনেরোতে পনেরোই পাইতে হবে এমন কিন্তু কোনো কথা না, তুমি যদি দশ প্লাসও তুলতে পারো আর কি, অর্থাৎ গ্রামার বেস যদি তোমার ভালো থাকে। যেমন এখানে কিন্তু আমাদের ওই এমবেডেড কোশ্চেন আছে, দেখো, narrate why is she famous, why এর পরে যদি আমি ইজ দিতাম তাহলে কিন্তু সেন্টেন্সটা ভুল হতো। বাট আমার যদি ওই যে গ্রামারের বেসিক ঠিক থাকে আর কি, তাহলে এই লাইন যে টেক্সট বুকের এটা আমি না জানলেও কিন্তু সলভ করে আসতে পারতাম, এটা না জানলেও আমি সলভ করে আসতে পারতাম। আমি যদি এমবেডেড কোশ্চেনটা কি সেটা বুঝি, আমি যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা কি সেটা বুঝি, এই সেন্টেন্সটা না জেনেও সলভ করে আসতে পারতাম। তবে হ্যাঁ, গ্রামারটা ওইভাবে পড়ে তারপর যদি কেউ এই টেক্সট বুকটা এইভাবে পড়ে, একটু আগে আমি যে জিনিসটা বলছিলাম যে সে যদি খোঁজার চেষ্টা করে এবং বোঝার চেষ্টা করে যে কোথায় কিভাবে আমার পড়া গ্রামারটা টেক্সট বুকে ইমপ্লিমেন্ট হচ্ছে, তাহলে সে ডেফিনেটলি এডমিশন টেস্টে টপ ক্লাস একটা রেজাল্ট করবে, আউটস্ট্যান্ডিং রেজাল্ট সে ডেফিনেটলি করবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবা সবসময়।
যেমন দেখো এখানে কি বলছে, make a poster on a famous lady in your country. তো এখানে অন্য কিছু দিয়ে এটাকে ঘুরাই ফিরাই দিতে পারে, তাহলে মেক আ পোস্টার অন একটা প্রেপোজিশনের ব্যবহার পাইলা কিন্তু তুমি। এই প্রশ্নগুলাও তোমাকে একটু দেখতে হবে আর কি। বাট এগুলা তুমি কখন দেখবা, আগে তোমাকে গ্রামার পড়ে আসতে হবে, তারপর তুমি যখন দেখবা এখানে ইমপ্লিমেন্টেশনটা বোঝার এবং খোঁজার চেষ্টা করবা সেন্টেন্স গুলাতে। যেমন আমি প্রত্যেকটা সেন্টেন্স দেখেই বলতে পারতেছি, এখানে দেখতেছি, ঠিক আছে। তোমাদেরকে এইভাবে তোমাদেরকেও পারতে হবে, এইভাবে তোমাদেরকেও পারতে হবে। দেন তুমি খুব ভালো একটা রেজাল্ট করবা ভর্তি পরীক্ষায়, খুবই ভালো রেজাল্ট করবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদেরকে তো একটু আগে আমি দেখাইলাম, এই যে হুবহু টেক্সট বুক থেকে কোশ্চেন আসে না। এই যে দেখো, what happens if dreams die, আমি একটু আগে তোমাদেরকে যে জিনিসটা দেখাইলাম আবারও দেখাচ্ছি আর কি। তো if dreams die কি ঘটে, what happens according to Langston. তো এটা কিন্তু তোমাদের ওই যে কবিতাটা আছে, ল্যাংস্টোনের যে কবিতাটা আছে তোমাদের ড্রিম, ওই জায়গা থেকে তুলে দিচ্ছে। আমি যে সেদিন তোমাদেরকে দেখাইলাম যে এই যে ব্যারেন ফিল্ডে আন্ডারলাইন করে, তারপর হচ্ছে ফ্রোজেন, ফ্রোজেন উইথ স্নোতে আন্ডারলাইন করে তোমাদেরকে দেখাইছিলাম। তো এরকম প্রশ্ন দেখো ওরা অলরেডি দিয়ে রাখছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এজন্য আমি বলি যে এই জিনিসগুলো তোমাকে এইভাবে অবশ্যই পড়তে হবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও, ভালোভাবে চান্স পাইতে চাও এখানে। এটা ম্যান্ডেটরি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আমাদেরকে এইভাবে এই জিনিসগুলো সবগুলো পড়ে ফেলতে হবে, টেক্সট বুক যতগুলো। এখন সময় কিন্তু অনেক স্বল্প, যেমন এইচএসসি পঁচিশে যারা স্টুডেন্ট আছে ওরা কিন্তু এইচএসসির আগ থেকে অনেক, মানে এইচএসসি পরীক্ষার অনেক আগ থেকে এগুলা পড়তেছে বা দেখতেছে, ওরা এক- একটা সময় গিয়ে এগুলা বুঝবে বা ভালো করবে। এডমিশন ফেসে যারা আসো আর কি, তারা কিন্তু তোমাদের সময় কিন্তু অনেক কম আছে এখন। তো এখন তোমাকে এই জিনিসগুলো একটু টেকনিক্যালি যতটা কম সময়ে যেভাবে পড়া যায় সেভাবে পড়ার চেষ্টা করতে হবে বা পড়তে হবে আর কি। দেখো এই যে এখানেও দেখো তো, all of us know what a dream is. What is a dream দিলে কি হইতো রাকিব বলো, what is a dream দিলে কি হইতো?
না স্যার।
হ্যাঁ, এটা দিলে অবশ্যই হইতো না। এখন কেন হইতো না? কারণ এ- এটা এমবেডেড কোশ্চেনে পড়তেছে না। এই যে হোয়াটটা আমরা তো পড়ছি, এটা ভালো মতো, খুব ভালো মতো পড়ছি এবং অনেক কয়েকটা ক্লাসে কিন্তু আমরা এটা ডিসকাস করছি অলরেডি ইতোমধ্যে, ঠিক আছে। তো what a dream is আমাদের এমবেডেড কোশ্চেন একটা প্রয়োগ আছে। আমাদের সবাই জানি ড্রিম কি বা স্বপ্ন কি, বা একটা স্বপ্ন কি, এটা আমাদের সবাই আমরা আমরা সবাই জানি বা আমাদের সবাই আমরা জানি আর কি। এরকম বোঝাচ্ছে সেন্টেন্সটা। এখন দেখো এই যে আমরা যে আমরা যে জানি যে প্রিপোজিশনের পরে কি হয়, অবজেক্টিভ ফর্ম বসে আর কি। অবজেক্টিভ ফর্ম দেখো তো এখানে যে আস বসছে না উই বসছে, আস বসছে না, আস কিন্তু বসছে আমাদের এখানে, ঠিক আছে। এই যে ছোট ছোট জিনিসগুলো, যেমন generally we dream during our sleep, during our sleep, এই ডিউরিং এর নিচে আন্ডারলাইন করে দিতে পারে না। দেখো আমরা স্বপ্ন কিন্তু তখনই দেখি যখন আমরা ঘুমাই, মানে ঘুম চলাকালে, ঘুম চলাকালে একটা সময় ওই জিনিসটা চলছে, তো আমরা তখন প্রেপোজিশনে যে ডিউরিংটা ইউজ করবো কিন্তু সেন্টেন্সে। এই যে এই সেন্টেন্সটা দেখছো না, দেখো বাট শব্দটা প্রথমে রাখছে, তাতে কোনো সমস্যা নাই। এখানে অবশ্যই তোমাকে এই প্রশ্নবোধক চিহ্নটা দিতেই হবে, প্রশ্নবোধক চিহ্নটা তোমাকে মাস্ট দিতেই হবে। But do we really dream for the whole night?
For the whole night, আমরা কি সম্পূর্ণ রাতই আসলে স্বপ্নই দেখি? আমরা কি আসলে সম্পূর্ণ রাত জুড়ে শুধু স্বপ্নই দেখি? বা এরকম ভাবে বোঝাচ্ছি এই সেন্টেন্সটা। এখন দেখো, বাট শব্দটা প্রথমে রাখবে, এবং তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত দুই তিন বছরের কোশ্চেন গুলো দেখো, আমি কেন বললাম এটার এভিডেন্স তোমাকে প্রমাণ দিচ্ছি, আমি এখনই দিচ্ছি। এই যে এই যে পাইছি, এই যে এইটা বাইশ সালের কোশ্চেনটা জাস্ট খুলে দেখো, এই সেন্টেন্সটা, যে let freedom ring from dot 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 dot, দেখো এই যে let freedom ring dot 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 dot, ঠিক আছে, এই সেন্টেন্সটাই মাস্ট, মানে এখানে জাস্ট হচ্ছে সো দিছিল ওরা, ওরা কি ইউজ করছিল, জাস্ট হচ্ছে সো ইউজ করছিল সামনে, এবং দিছে এটা, এটা কোন sentence, assertive, declarative, interrogative, imperative, optative, exclamatory, কোন সেন্টেন্স এটা, কোন সেন্টেন্স এটা? এটা বাইশ সালের কোশ্চেন কিন্তু একেবারে হুবহু টেক্সট বুক থেকে তুলে দিছিল। তো জাস্ট সামনে কি লাগাইছিল, সো ইউজ করছিল ওরা, সো। তো এখন সো দেওয়ার ফলেও এটা ওই সেন্টেন্সই থাকবে, ইম্পারেটিভই হবে। এখন আসতেছি আমরা এই জায়গায়, উপরে আসি, যে জায়গাটা তোমাদেরকে দেখালাম একটু আগে, যে বাট।